হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে কি রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তো এখানে কিন্তু আমি পাঙ্গাস মাছ এরকম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর আমার কাছে কিন্তু ভোনা মাছ এরকম ভালো লাগে, তো আপনারা আপনাদের পছন্দ মতো মাছ কাটবেন। এখানে আমি মাছ নিচ্ছি পাঙ্গাস মাছ, আর এখানে আমি কিছু আলু এইভাবে কেটে নিচ্ছি। আর এবারে আমি লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এগুলো মাখিয়ে নিব। আমার কিন্তু ভালো করে মাখানো হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। আর আমাদের তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি লবণ আর হলুদে মাখিয়ে রাখা মাছ আর আলুগুলো লাল লাল করে ভেজে নিব। তো আমি এবারে মাছ আর আলু লাল লাল করে ভেজে নিব। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু আলু মাছ ভেজে নিছি, আর এর সাথে কিন্তু আমি দুইটা ডিমও ভেজে নিছি। আর এখন কিন্তু চুলায় তেল দিয়ে দিব। কড়াইতে কিন্তু আমি তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবার এগুলো আমি হালকা লাল লাল করে ভেজে নিব। লাল করে ভেজে ভেজে দিয়ে দিয়েছি এক চামচ রসুন বাটা, এক চামচ দিয়েছি জিরের গুঁড়া, হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর হাফ চামচ দিয়েছি আদা বাটা, আর দিয়েছি এক চামচ মরিচের গুঁড়া। এবার এগুলো আমি একটু ভেজে নিব। তো আমি কিন্তু কিছুক্ষণ ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। এবারে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলা কিন্তু কষানো হয়ে গেছে। আর এদিকে মশলার উপর তেল ছেড়ে দিচ্ছে। এবারে ভিতরে আমি আর অল্প একটু পানি দিয়ে দিব। এবার আমি ঝোলটাকে একটু বলক উঠিয়ে নেব। বলক আসছে। এবার আমি ভেজে রাখা মাছ, আলু, ডিম দিয়ে দিব। দিয়ে দিলাম। এবার আমি একটু নাড়া দিব আর আরও কিছুক্ষণ রান্না করে নেব। সেটা আমাদের রান্না হয়ে গেছে, তৈরি হয়ে গেল আমাদের মজাদার আলু, ডিম আর মাছের ভুনা। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।